মর্নিং, এখনও মর্নিং আছে। এখন কটা বাজে জানো? পৌনে বারোটা বাজে। Good morning. তাহলে পৌনে বারোটার সময় গুড মর্নিং হচ্ছে। চলো এবারে আজকে কি করব দেখো, একটা বিকেলের টিফিন তৈরি করব চায়ের সঙ্গে খাওয়ার জন্য। ওই জন্য আলু সেদ্ধ করে নিয়ে এসেছি। আলুটাকে এই দিয়ে গ্রেট করব। যে সুজি, হাফ বাটি সুজি, সুজি দিয়ে করব। এখানে আছে কাজু, ঘি লাগবে একটু, যেহেতু সুজি দিয়ে করব ঘি। এই যে এখানে তিল, সাদা তিল আছে, একটু কালো জিরে আছে, কালো জিরে দেবো। জোয়ান, জোয়ান নয়, এটা হচ্ছে গোলমরিচ, মাঝে মাঝে ভুলে যাই আমি জানো। আর এই যে কারি পাতা আছে, কারি পাতা দেবো, বেকিং সোডা, ঠিক আছে, বেকিং পাউডার না, বেকিং সোডা একটু অল্প দেবো। আমি কীভাবে করছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে প্রথমে আমি সুজিটাকে করে নিয়ে আসি, তারপরে সুজিটা একটু ঠান্ডা হবে, তারপরে করব। চলো আমার সঙ্গে গ্যাসের কাছে চলো। কড়াই চাপিয়েছি, এবারে ঘি দেব। সুজিটাকে ভাজবো আমি ঘি দিয়ে। এইবারে এখানে যে এই যে দেখতে পাচ্ছ কাজু আর কারি পাতা আছে, ওইটাকে দিয়ে দেবো পুরো। আজকে হাওয়া ওদিকে যাচ্ছে না, আমার দিকে আসছে। এইবারে সুজিটাকে দিয়ে দেবো। আমি হাফ বাটি সুজি দিয়েছি, কিন্তু তোমরা যদি বেশি করতে চাও তাহলে বেশি পরিমাণে দেবে। আমি হাফ বাটি দিয়েছি। সুজিটাকে সামান্য মানে কড়াতে একটু গরম করে নেব। এই দেখো চিনি দিচ্ছি, গ্যাসটাকে কিন্তু কমিয়ে দিলাম, নাহলে সুজিটা পুড়ে যাবে। চিনি দিচ্ছি। এটা চায়ের সঙ্গে খাওয়ার জন্য টিফিন। ব্যাস এইটুকু হলেই হয়ে যাবে। দেখো এটাকে খুব কড়া করে কিন্তু ভাজলাম না, হালকা ভাজলাম। এবারে জল দেব।
গরম গরম আছে। হয়ে গেছে। সুজিটাকে করে নিয়ে এসেছি। এবার এই সুজির মধ্যে এই আলুগুলোকে সেদ্ধ করে রেখেছিলাম না, ওইগুলো দিয়ে দেবো। এই টিফিনটা দারুণ খেতে হয়। এটা টিফিনই, টিফিন রেসিপি। বিকেলে চায়ের সঙ্গে সুন্দর হবে, ওই জন্য আমি এখন বানিয়ে রেখে দিচ্ছি, তাহলে চট করে নিয়ে খাওয়া যাবে। করে রেখে দিলে সুবিধে হয়। এই যে দেখেছো আলু, এই জন্য মানে এটাতে গ্রেট করে দিতে হয়, যে শক্ত আছে। ঘাম, গরম, ভীষণ গরম। এই যে দেখো, একটা আলু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেল, আর একটা এই যে দানা বেরিয়ে গেল। গরমে পারছি না বাবারে, প্রচুর গরম। এইবারে এই সুজি আর আলু যে করে রেখেছি, একটু গোলমরিচের গুঁড়ো দেবো। গোলমরিচের গুঁড়ো, তারপরে তিল, সাদা তিল, আমি কাজু দিলাম। তোমাদের যদি মনে হয় যে চিনে বাদাম দেবে, দিতে পারো, চিনে বাদামটা দিলেও ভালো লাগে। এই যে তিলটা দিলাম। তিল আমার এই যে এই যে ছোটো চামচ না, এই চামচে চার পাঁচ চামচ দিলাম। আর দেব কালো জিরে। কালো জিরেটা দিলে দারুণ টেস্ট হয়। ওরে ভগবান, কি গরম! একটু চাট মশলা। আমি লঙ্কাটা চিলি ফ্লেক্সটা দিলাম না, ওই জন্য গোলমরিচটা দিলাম। তোমাদের যদি চিলি ফ্লেক্স দিতে ইচ্ছে করে দিয়ে দেবে।
বিট নুন বেরোচ্ছে না, এদিক দিয়ে দিই। আমি সুজিটা করার সময় চিনি দিয়ে নিয়ে এসেছি তো, ওই জন্য চিনিটা দেবো না। আর দেবো একটু বেকিং, কোথায় গেল চামচ, এটা বেকিং সোডা, বেকিং পাউডার নয়। কী পরিমাণে ঘামছি বলো তো, বাবারে। আর একটু উপর থেকে ঘি দেব। এগুলোর কাজ শেষ। এবারে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। আমি হাতে একটু তেল ঘি নিয়েছি, তৈরি করব তাই জন্য। গরম আছে, একটু ফ্যান খুলে আমি এটা ঠান্ডা করি, নাহলে হচ্ছে না। একটু নিজে ঠান্ডা হলাম, ব্যাটারটাকে ঠান্ডা করলাম। গরম লাগছে, ভীষণ গরম লাগছে। এই দেখো একটু রিফাইন তেল দিয়ে থালাতে দিয়ে দিয়েছি, আর ওই তেলটা আমি হাতে একটু মাখিয়ে নিলাম। যে সিলিন্ডারের মতন করে তারপরে কাট দেব। দেখতে পাচ্ছ? এই জিনিসটা চায়ের সঙ্গে দারুণ হয়। এই যে দেখো, এইভাবে আমি এইভাবে করলাম, তোমাদের যদি অন্য শেপ দিতে ইচ্ছা করে তোমরা দেবে। এই যে কারি পাতা থাকে, তিল থাকে, আর অন্যান্য জিনিসগুলো থাকে, তো টেস্টি হয়। আমি কাজু বাদাম দিয়েছি, তোমরা যদি চিনে বাদাম দিতে চাও তাহলে চিনে বাদাম দিতে পারো। এই যে এইভাবে আমি সবগুলো করে নেব। সুজি দিয়ে দারুণ হয়। আমি অনেকগুলো করে তোমাদের দেখিয়ে দিলাম। এবারে আমি ওগুলো সবগুলো করি, তারপরে আসবো আবার তোমাদের কাছে। এই যে দেখো সবগুলো করে নিয়েছি, দেখতে পাচ্ছ? এই যে সুন্দর হয়, করে নিয়েছি। এবারে তেলে ভাজবো, সুন্দর চায়ের সঙ্গে দারুণ হয় সুজি আর আলু দিয়ে। আমি কেমন ঘামছি দেখো, পাগলের মতন ঘামছি পুরো। তেল চাপিয়েছিলাম, তেল গরম হয়ে গেছে। এবার এগুলো একটা একটা করে, বাবারে, একটা একটা করে দিয়ে দেবো। টেস্টও খুব সুন্দর হয় আর চটপট হয়। কত চটপট হয় দেখেছো? এই দেখো, মানে সুজি আছে না, তেলটাকে প্রথমে গরম করে নিয়ে সিমে করে দেবে, না হলে ওপরটা পুড়ে যাবে, ভেতরটা না সুন্দর করে হবে না। খাস্তা সুন্দর খেতে হয়। আমি জানি না তোমরা করো কি না, কিন্তু এই এই জিনিসটা একবার করে দেখবে, খুব সুন্দর হয়। আচ্ছা, এইভাবে তুলি আমি।
এক একটা সাবধানে ধরতে হবে। এই যে ওরে বাস, দেখলে না এক হাতে হবে না, আমি করি। এক রাউন্ড হয়ে গেছে, তুলে নিয়েছি। আর এই যে এপাশে দিয়েছি, এটা লাস্ট। এটা ওইভাবে একইভাবে ভাজবো। সুন্দর লাগছে দেখতে, দেখো খেতেও খুব সুন্দর হয়। এই যে দেখো সবগুলো আমি ভেজে নিয়ে এসেছি, দারুণ হয়, খেতেও দারুণ হয়, টেস্টটা খুব সুন্দর হয়। তোমরা করো, চটপট হয়। সুজিটা আলু সেদ্ধ করে রেখে দিলে সুজি হতে আর কতটুকু সময় লাগে, চট করে হয়। চায়ের সঙ্গে বা এমনি নিজেরা বসে গল্প করার সময় হয়। হাওয়া দিচ্ছে, জানলা বন্ধ হয়ে যাচ্ছে। এই যে তাহলে করবে। গরম আছে, প্রচণ্ড গরম, বৃষ্টি হচ্ছে, এদিকে গরমও আছে। এই জিনিসটা করবে, করে তোমরা খেও কিন্তু। আর যদি ভালো লাগে তাহলে শেয়ার করবে, আর কি করবে, আমার সঙ্গে থাকবে। ভালো লাগলে অবশ্যই করে খেও, খুব চটপট হয়, সুন্দর হয়, খেতে খুব সুন্দর হয়। তাহলে আজকে টাটা, সাবস্ক্রাইব করো, টাটা।